আল্লাহ তারে মরণের আগে আগে মক্কা মদিনা তারে দেখাইব। কেন কি জন্য? কই মা বাবার চেহারার দিকে সে দুনিয়ায় বেশি বেশি তাকাইছে, বাবার চেহারার দিকে তাকাইছে, চেহারার দিকে নরম মায়ার সুরে তাকাইয়া কথা কইছে। বাবা বুড়া হয়ে গেছে, নখ কাটতে পারে না, নখ কাটতে গেলে বাবা আঙ্গুল কেটে ফেলে, মোষ কাটতে গেলে বাবা একটু কেটে ফেলে। সন্তান বাবার মোষটা কাটতে দিছে, বাবার নখটা কাটতে দিছে। যতবার বাবার মুখের দিকে সে নজর করলো, আল্লাহর নবী বলেন, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। যতবার নজর করলো ততবারই আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব আল্লাহ উঠায় দিল। জীবনে যতবার মার দিকে বাবার দিকে তাকাইলা যুবক, ঘর থেকে বের হতে গেছো তখনই কইছো আম্মা আমি একটু বাজারও যাই, আব্বা আমি একটু বাজারও যাই। চেহারার দিকে তাকাই যে তুমি কইয়া গেছো, মার দিলটা খুশি হয়ে গেছে, আমার ফুত বাজারও যাইতেছে, কয়ে গেছে আমার ফান লাগবো নি, আব্বা তোমার ওষুধ লাগবো নি। এই যে কথাটা জিজ্ঞাসা গেছো, মার দিলটা খুশি, নজর পড়ছে মার চেহারায়, কবুল হজ আমল নামায় উঠে গেছে। ফেরেশতারা ডাক দিয়া আল্লাহ, জীবনে এতগুলা হজের সওয়াব কামাইলো, বাস্তবে কি তুমি তারে হজ করাইতাই না? আমরা ফেরেশতারা দোয়া করি, আল্লাহ তুমি তারে বাস্তবে হজ করায় দাও। তখন আল্লাহ পাক ফেরেশতাদের দোয়ার কারণে এই মা ভক্ত বাবা ভক্ত সন্তানটারে আল্লাহ দুনিয়াতেই মক্কা মদিনা দেখায় দেয়। ভাইরা আমার, এ যুবক, পৃথিবীতে মা পৃথিবীতে বাবা সন্তানের জন্য বহুত বড় নিয়ামত। যদি আমার মা আমার বাবা দুনিয়াতে যতদিন থাকবে তাদের দোয়া নিতে পারি, এক নাম্বার ফায়দা হলো বাপ মার দোয়া যেই যুবকে নিতে পারবো, বাপ মারে খুশি রেখে যেই যুবক চলবো, মা বাবারে খুশি রেখে যেই যুবক চলবো, এই যুবকের জন্য দুনিয়াতে এক নাম্বার ফায়দা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক নাম্বার হলো আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত বাড়ায় দিবে, বিপদ আপদ আসলেও আল্লাহ তার বিপদ কাটিয়ে দিবে। বাপ মার দোয়া যদি থাকে, টাটা ফরবার কথা মাথার, এরপর বাপ মার দোয়া থাকলে আল্লাহ টাটা ফিরাইয়া দিব। আল্লাহু আকবার। বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচাও। এজন্যই তো মুসা কালিমুল্লাহ এত বড় পয়গম্বর। মুসা নবীর আম্মা যেদিন মারা গেলেন, মুসা নবী নরম নবী না গরম নবী? হ্যাঁ, গরম, খুব গরম। ওনা আস্তে করে সর দিলে মানুষ মরে যায়।
আস্তে করে সর দিলে মানুষে যে ওই মায়ের ভাঙ্গায় ছোট ছোট ফুলা বানে মায়ের ভাঙ্গায় দুইটা মারামারি করতেছে, আপনি যদি মায়ের ভাঙ্গায় বেটা যা পারে না, এটা কি তা আস্তে দেয় না নাকি তা জোরে মারে? জোরে মারলে তো ফক্কই যাব, জোরে মারলে তো হের ফক্কলে আরেকজন আইয়া তোমারে মারবো। এটা হলো দুইজন আস্তে করে মারে। মুসা নবী আস্তে করে কইছে বেটা যা এগুলা পারে না, এতে মরে গেছি। পাওয়ার দিছে এটা আত আছিল না। মুসা আলাইহিস সালাম এমন গরম নবী, মুসা নবীর আম্মা যেদিন মারা গেছেন ওই দিন আল্লাহ কইতেছে, মুসা এখন থেকে উসে বসে চলল, পিছনে মা দোয়া নাই, আজকে তোমার মা মারা গেছে, দোয়া বন্ধ হয়ে গেছে, এখন থেকে কদম বাড়াইতে হুসে হুসে হাঁটতো। সুবহানাল্লাহ। আস্তে কইব, এতদিন আসছো চলছো, বিপদ আইবার আইস লইছলো, মার দোয়া আছিল আমি আল্লাহ কাটতে দিছি। আজকে মা নাই, মা আজকে থেকে নাই, মার দোয়া আজকে থেকে বন্ধ। এখন বাইরেতে গেলেও উসে গুসাই, বিপদ আইলে ঠেকাইবার কিছু নাই। মার দোয়া আর বাপের দোয়া থাকলে বিপদ আইলেও আমি আল্লাহ দূর করে দেই। এজন্য বলি যুবক, রাস্তাঘাটে বের হও, ঘর থেকে বের হও। পুরুষ মানুষের কামটাই হলো ঘরের বাইরে, ঠিক না নি? অতএব আমি যে আবার নিরাপদে ঘরে যাব এর কোনো গ্যারান্টি নাই। যদি বাপ মার দোয়া থাকে যুবক, আল্লাহ পাক তোমাকে বাহির জগৎ যাতে নিরাপদে রাখবো। তাহলে বাপ মারে খুশি রাখা দরকার আছে নি না নাই? একটু জোরে কও, আছে নি না নাই? দুই নাম্বার হলো ফায়দা, হাকিম উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুই নম্বর ফায়দা হলো যে সন্তানের উপরে তার মা রাজি, তার বাবা রাজি, আল্লাহ তার রিজিকের ভিতরে বরকত বাড়ায়া দিব। দোকান যদি ছোট হয় তবু আল্লাহ বরকত দিব বেশি, হ্যাঁ চাকরি যদি ছোট হয় বরকত দিব আল্লাহ বেশি, জমি জমা যদি তার কম হয় দান দিব আল্লাহ বেশি। মাতো না দিব বাপ মার দোয়া থাকলে, কার দোয়া থাকলে? জোরে কও। দুই নাম্বার, বাপ মার যদি দোয়া থাকে, কোন সন্তান যদি মা বাবারে খুশি রেখে চলে, চোখ রাঙ্গায় কথা কয় না, মার সাথে চোখ লাল করে কথা কয় না, বাপের সাথে কিরিমিরি খায় কথা কয় না, না না ধমক দেওয়া কথা কয় না, আল্লাহ পাক কয় ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয় না, উফ শব্দটা মুখ দিয়ে বের করায়ও না, আহ উফ বের করায়ও না, ধমক দিও না, মা বাবার সাথে নরম নরম ভাষায় কথা কইও, বাপ মার সামনে কিরিমিরি খায় কথা কইও না যুবক।
নরম নরম ভাষায় কথা কও। আল্লাহ পাক এইভাবে যদি বাপ মার সাথে তুমি চলো, মনে রাখবা বাপ মার দিল তোমার উপরে খুশি থাকবে, অন্তর থেকে সব সময় দোয়া আসবে। তুমি বাহিরে বের হয়েছো কাজের সন্ধানে, কাম করবায় তুমি কম, কিন্তু আল্লাহ ইনকামের মধ্যে বরকত বাড়ায় দিব। কেমনে যে বরকত বাড়াইবো এটা বুঝতায় না, এগুলা হিসাব করে মিলানি যায় না। বরকত কারে কয় এটা হিসাব করে মিলানি যায় না। এক লোকে পঞ্চাশ হাজার টাকা কামাই করে মাসও, এর পরও এর অভাব যায় না। বাজারও গেলে নাফিতেও টাকা পায়, মাছ ওলায়ও টাকা পায়, চাউলের দোকানও তো অভাবই নেই, কত হাজার যে জমছে, ঠিক না নি? আমি দেখছি এরকম বড় পয়সাওয়ালা, কিন্তু হারাম কামাই করে, সুদ সুদের ব্যবসা করে, সুদ খায়, সুদের টাকা লাগায়, এ টাকা কামায় অনেক টাকা, কিন্তু একটা রিক্সাওয়ালা এর রিক্সা তুলে না, রিক্সাওয়ালা এর রিক্সা তুলে না। যদি কইছে এবারে আমাদের কই আল্লাহ স্যার আমার তো আরেকটা টিপ আছে, কি দেখো কার একটা টিপ আছে আমার, কারণ রিক্সাওয়ালা জানে কি হারাম করে নিয়ে ওই টাকা দিত না, কইব কালকে নিস, ঠিক না? কইব কালকে নিস, হন ভাঙতি নাই। এরম যে কত জমাইছে। আর আরেকজনে মাসও বেতন পায় দশ হাজার টাকা, কোন রকম সংসার চলে, কিন্তু আল্লাহর রহমতে মাস শেষে এমন একজন মানুষ এখার হয় না যে আমি তো আপনার কাছে দুইশো টাকা পাই, তিনশো টাকা পাই, কেউ তার কাছে পায় না, ঠিক না নি? মসজিদের ইমাম সাহেবরা, মাদ্রাসার হুজুররা কই কয় টাকা বেতন পায়, কিন্তু মাশাআল্লাহ চলতে কি কম চলেনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুন্দর চলে না? বাজারে কয়জনে টাকা পাইব? পোশাক আশাক তো মাশাআল্লাহ, কারো তো কম দামি পোশাক পরে। তো কইবা আপনি আমারে অনেকে কইতো কি ডাকা কয় মুসল্লিরা, হুজুর আমরা মাসে ষাট হাজার সত্তর হাজার টাকা কামাইও কোনো দিশা বিশা পাই না, বেদিশা হয়ে যায়, কিন্তু আপনারে আমরা দেই কত, এই বিশ পঁচিশ হাজার টাকা দেই মাসে, এই টেকারা দিয়ে আপনি বাসা ভাড়াও দেন, আবার যে পাঞ্জাবির কাপড় পরুন হুজুর ইজাত কাপড় দিয়ে তো আমরা শার্ট বানাইবার স্বপ্ন দেখতে পারি না, বুঝছেন নি? তখন আমি কইলাম যে শুনেন, ইটার করতেই আল্লাহ কইছে বরকত, ঠিক কিনা জোরে কও? এটা তুমি হিসাব মিলাইতে পারতে না। বরকত হইল এমন জিনিসের নাম যেটা হিসাব মিলানি যায় না, নিজের বুদ্ধি দিয়া নিজের যুক্তি দিয়া, এটা আল্লাহর দেওয়া, ঠিক কিনা?
বাপ মার দোয়া যদি তোমার উপরে থাকে রে যুবক, তিন নম্বর ফায়দা হলো আল্লাহ তোমারে দিন দিন সম্মানের চেয়ারে বসাইব, ইজ্জতের চেয়ারে আল্লাহ তোমারে বসাইব। হাকিমুল উম্মত বলেন, বাপ মার দোয়া থাকলে দিন দিন আল্লাহ তার তার সম্মান বাড়াইব, দিন দিন আল্লাহ তার সম্মানের চেয়ারে বসাইব, সম্মানের চেয়ারে বসাইব। চার নম্বর হলো যদি বাপ মার দোয়া থাকে তাহলে আল্লাহ পাক সে যদি গরিব হয়, গরিব যদি হয়, বাপ মার দোয়া যদি লয়া চলে, আল্লাহ তারে মরণের আগে আগে মক্কা মদিনা তারে দেখাইব। কেন কি জন্য? কই মা বাবার চেহারার দিকে সে দুনিয়ায় বেশি বেশি তাকাইছে, বাবার চেহারার দিকে তাকাইছে, চেহারার দিকে নরম মায়ার সুরে তাকাইয়া কথা কইছে। বাবা বুড়া হয়ে গেছে, নখ কাটতে পারে না, নখ কাটতে গেলে বাবা আঙ্গুল কেটে ফেলে, মোষ কাটতে গেলে বাবা একটু কেটে ফেলে। সন্তান বাবার মোষটা কাটতে দিছে, বাবার নখটা কাটতে দিছে। যতবার বাবার মুখের দিকে সে নজর করলো, আল্লাহর নবী বলেন, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। যতবার নজর করলো ততবারই আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব আল্লাহ উঠায় দিল। জীবনে যতবার মার দিকে বাবার দিকে তাকাইলা যুবক, ঘর থেকে বের হতে গেছো তখনই কইছো আম্মা আমি একটু বাজারও যাই, আব্বা আমি একটু বাজারও যাই। চেহারার দিকে তাকাই যে তুমি কইয়া গেছো, মার দিলটা খুশি হয়ে গেছে, আমার ফুত বাজারও যাইতেছে, কয়ে গেছে আমার ফান লাগবো নি, আব্বা তোমার ওষুধ লাগবো নি। এই যে কথাটা জিজ্ঞাসা গেছো, মার দিলটা খুশি, নজর পড়ছে মার চেহারায়, কবুল হজ আমল নামায় উঠে গেছে। ফেরেশতারা ডাক দিয়া আল্লাহ, জীবনে এতগুলা হজের সওয়াব কামাইলো, বাস্তবে কি তুমি তারে হজ করাইতাই না? আমরা ফেরেশতারা দোয়া করি, আল্লাহ তুমি তারে বাস্তবে হজ করায় দাও। তখন আল্লাহ পাক ফেরেশতাদের দোয়ার কারণে এই মা ভক্ত বাবা ভক্ত সন্তানটারে আল্লাহ দুনিয়াতেই মক্কা মদিনা দেখায় দেয়। তাহলে বাপ মার দোয়া নিয়ে চলার দরকার আছে নি না নাই? আর একটু জোরে কও, আছে নি না নাই? আর যদি বাপ মার দোয়া না থাকে, মা বাবারে কষ্ট দাও, বাবার সাথে চোখ লাল কইরা কথা কও, ধমক দিয়া কথা কও, মনে রাখবা এক নম্বর দুনিয়ার ক্ষতি হলো তোমার উপরে বিপদ আইতে গেলে কেউ ফিরাইতে পারতো না।
বিপদ আইবার কথা না যেটা, এটাও তোমার উপরে পড়ব। কারণ মার কলিজায় ব্যথা, বাবার কলিজায় ব্যথা, বাবার কলিজায় মার কলিজায় ব্যথা থাকলে টাটা তোমার উপরে পড়বার কথা না, কিন্তু আইয়া তোমার উপরেই পড়ব। অ্যাক্সিডেন্ট তোমার হওয়ার কথা না, অ্যাক্সিডেন্টে তুমি পড়বা। ফাও ভাঙবার কথা না, ফাওটা তোমারই ভাঙবো যদি বাপ মার দোয়া পিছনে না থাকে। দুই নম্বর ক্ষতি হলো তোমার রিজিকের মধ্যে বরকত থাকবে না। দেখতেছো তুমি অনেক কামাই করতেছো, কিন্তু ধরতে তুমি কোনতুই পাইতাই না। দেখতেছো তুমি অনেক জমি করছো, কিন্তু তুলবার সময় দেখবা বরকত নাই। ঠিক না নি? তুলবার সময় দেখবা বরকত নাই রে যুবক, রিজিকের ভিতরে বরকত আল্লাহ উঠায় নিব। তিন নম্বর হলো দিন দিন শুধু তুমি বেইজ্জত হইবা, বেইজ্জত। বাপ মার কলিজায় ব্যথা দেয় যে সন্তানে, মারে বাদ দেয় না, বাপরে বাদ দেয় না, বউলি আলাদা হয়ে গেছে, আলগা হয়ে গেছে, মারে খাওয়ায় না, বাবারে খাওয়ায় না। অথচ এই মা নিজে না খায়া তারে খাওয়াইছে, এই বাবা নিজে না খায়া তারে খাওয়াইলো। আজকে সন্তান কমলা খায় বউ বাচ্চা নিয়া, পাশের ঘরে মা, পাশের ঘরে বাবা, বাপ মারে খালি কমলা দেয় না। কমলাটা চুলায় তুমি বউ বাচ্চা নিয়ে খাইছো, কমলার গ্রানটা কিন্তু মার নাকে যায় লাগছে। মার নাকে কমলার গ্রানটা লাগতে মা চোখের পানিটা ফালায়া অন্ধকার রুমটার মাঝে কান্দে আর কয়, মালিক, জীবনে কোনোদিন আমি কমলা নিজে আগে খাই নাই, তার বাবা যতদিন কমলা নিয়ে আইতো এই কমলা সুলায় সুলায় আমার সন্তান খাওয়াইছি। আজকে আমার সন্তান বউ বাচ্চা নিয়ে কমলা খায়, আমি বুড়া মাটারে একটা কমলা দেয় না। এই চোখের পানির ফোঁটা যদি জমিনে পড়ে তোমার জিন্দেগি বরবাদ। মনে রাখবা, কিছু কিছু চোখের পানিতে আগুন জ্বলে। এ যুবক, কিছু কিছু চোখের পানি আগুন জ্বালায়, পানি আগুন নিবায়, কিন্তু কিছু পানি আগুন জ্বালায়। এটা হলো মা চোখের পানি, বাবার চোখের পানি। ওই মা বাবার চোখের পানিতে তোমার জিন্দেগির মধ্যে আগুন জ্বালায় দিব, তোমার হায়াতের ভিতরে আগুন জ্বালায় দিব। বউ বাচ্চা নিয়ে তুমি শান্তিতে শান্তিতে থাকতে পারতাই না। বিপদ আপদ তোমার ঘরে একটার পর একটা খালি চাপবো। সন্তান তোমার কথা শুনতো না, তোমার সন্তান তোমার কথা মানতো না। যদি তুমি বাবার কলিজায় ব্যথা দাও, মার কলিজায় ব্যথা দাও, দুই দিন পরে তুমি যখন বাবা হইবা, ওই দিন তোমার সন্তানও তোমারে কষ্ট দিব। এটা আল্লাহ নবীর কথা। নবীজি কইছেন সব গুনার শাস্তি আল্লাহ পরকালে দিব, কিন্তু একটা গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দেলায়। এটা হইল যে সন্তানে বাপ মারে কষ্ট দেয়, এই সন্তানরে আল্লাহ মরার আগে আগে তার সন্তান দিয়ে কষ্ট দেওয়াই আল্লাহ কবরে নেয়।
ইল্লা উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত। মৌতের আগে আল্লাহ নগদ শাস্তি দেলায় বাপ মার কলিজায় যারা ব্যথা দেয়। এবার তুমি হিসাব করে দেখো, তুমি যদ্দূর কষ্ট বাপরে দিতেছো, যদ্দূর কষ্ট মারে দিতেছো, কেন তোমার কপালে অদ্দূর লেখা আছে। তুমি এটা যদি মান্য নিতে পারো যে হট লেখা থাকলে থাকুক, এটা আমি মান্য নিব, তে মারে কষ্ট দিলাও। আর যদি বুঝো যে না আমি পারতাম না, তাড়াতাড়ি ওখানে বাদ দাও, এখনই বাপ মারে কষ্ট দেওয়া বন্ধ করো। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, বান্দা তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত, তোর দান সদকা সব লইয়া তুই পরে জান্নাতে যাইবি। আগে মার মামলা আছে, বাপের মামলা আছে তোর বিরুদ্ধে, এই মামলা তুই আগে ডিসমিস কর, তারপরে জান্নাতে যা। কেউ কইবা হুজুর আমার আব্বা আম্মা তো আমারে ঠকাইছে, আমার বাপ মা তো আমার সাথে বালা ব্যবহার করে না, আমি কেন লাগি বালা ব্যবহার করতাম? এই প্রশ্ন যদি কেউ করেন তাহলে আমার রাসূল এটার জবাব দিবেন। সাহাবীরা এই প্রশ্নটা করছিলা, নবীজি বলে ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা, তিনবার বলছেন। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা, রাসূল কয় ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। যদি বাপ মা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও সন্তান বাপ মার সাথে জুলুম করতে পারবে না, ভালো আচরণ করতে হবে। বাপ মা সন্তানরে যদি কোনো জমি জমা নাও দেয়, সম্পদ নাও দেয়, তবুও সন্তান বাপ মার সাথে খারাপ আচরণ করতে পারবে না। শুধু তিনি মা হওয়ার কারণে, বাপ হওয়ার কারণে জন্ম দিছে উনি, এজন্য সে ভালো আচরণ তোমার কাছ থেকে পাও না। তবে হ্যাঁ, যদি বাপ মা জুলুম করে থাকে, দুইজন তিনজন সন্তানের ভিতরে দুই চোখে দেখে, এজন্য বাপ মার বিচার আল্লাহর আদালতে হইব, আল্লাহর আদালতে বিচার হইব। কিন্তু দুনিয়ার নিজামের ক্ষেত্রে আল্লাহ রাসূল কয়, কোন সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবে না। এমনকি বাপ মা যদি বেনামাজিও হয়, এমনকি বাপ মা যদি কাফিরও হয়, তবুও মা হওয়ার কারণে, বাপ হওয়ার কারণে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ রাসূল কইছেন বাপ মার দোয়া কবুল। এটা এখানে চিল্লা কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কইছেন যে তিনবার কইছেন নবী, বাপ মা যদি জুলুম করে, জুলুম করে, তবুও বাপ মার সাথে খারাপ আচরণ করতে পারবা না। আল্লাহর আদালতে বিচার হইব ঠিক হইব। আল্লাহ কইব দুই সন্তানের ভিতরে দুই চোখে কেন দেখছিলাই, জবাব দাও। বাপ মা জবাব দেওয়া লাগবে। কিন্তু দুনিয়ার নিজাম আল্লাহ ঠিক করে দিয়ে দিছে, দুনিয়াতে কোনো সন্তান, রাসূল বলছে বাপ মার দোয়া কবুল। এই কথার মধ্যে আল্লাহ রাসূল কখনো এই কথাটা শর্তের ভিতরে লাগায় নাই যে মা বাবা নামাজি হইতে হইব, মা বাবা তাহাজ্জুদ গুজার হইতে হইব, তাহলে বাপ মার দোয়া কবুল হইব। আল্লাহ রাসূল এমনকি বাপ মা মুসলমান হওয়া লাগবে এটাও শর্ত লাগান নাই। শুধু রাসূল কইছেন মা বাবা, শুধু মা হওয়ার কারণে বাপ হওয়ার কারণে সন্তানের জন্য যদি দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে।
বিষয়টা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করে। কোন সন্তান এই কথা কওয়ার সুযোগ নাই যে আমার মা নামাজি পড়ে না, আমার বাপের নামাজি পড়ে না, এই বাপরে কে খাওয়াইতাম? কোন সুযোগ নাই ইসলাম, সুযোগ নাই। থাকলে তো আমি আপনারা কইতাম। বাপ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, আপনি বুঝাও, বুঝ মানে না, বিচার আল্লাহর আদালতে হবে। কিন্তু তুমি সন্তান, বাবা হিসেবে তার দায়িত্ব একশো একশো আদায় করতে হবে। মার মা হিসাবে মার দায়িত্ব আদায় করতে হবে। বিষয় অনেক কঠিন। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তার হকের কথা যত জায়গায় বলছেন, সাথে সাথে বাপ মার হকের কথা নিয়ে আসছেন। এতে করে তাফসীর কিতাবে লিখছেন যেন আল্লাহ যে চেয়ারে বসা, পাশের চেয়ারে বাপ মারে বইয়ে রাখছে, যেন আল্লাহ পাশের চেয়ারটাতেই বাপ মারে বসে রাখছে। কারণ কারণ আল্লাহ বলে আনিশকুরলি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাই, আমি খালিক হিসাবে আমার শুকরিয়া আমি পাও না, আর বাপ মা তোমার দুনিয়া আসার উসিলা হিসাবে বাপ মা তোমার শুকরিয়া আদায় করার শুকরিয়া পাওয়ার পাও না। অতএব আমার শুকরিয়া আদায় করার লগে লগেই বাপ মার শুকরিয়া আদায় করো, আল্লাহর নির্দেশ। এক যুবক করাচির মসজিদে নামাজ পড়তেছে, তার হাতটা কাপড় দিয়ে ফেসাই। করাচি আল্লাহর ওলি হাকিম আখতার সাহেব রাহিমাহুল্লাহ, যার উপাধি আরেফ বিল্লাহ, ইনি কিতাবে লিখছেন যুবকটা সুন্দর করে নামাজ পড়ছে, কিন্তু নামাজ পড়ার পরে তিনি ডাক দেন না, কইতেছেন তোমার হাত কাপড় কাপড় দিয়ে ফেসায় রাখছো কেন? কো হুজুর, আমার হাতের মধ্যে পচন শুরু হইছে, দুর্গন্ধ বের হয়, ফসা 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 শুধু উপরে উঠতেছে, পচন দুর্গন্ধ, এজন্য কাপড় দিয়ে পেঁচায় রাখি যেন মসজিদে আর কারো সমস্যা না হয়। এই কথা বলতে আল্লাহর ওলি কয়, কোন ডাক্তার দেখাও না? কয় দেখাইছি, ভালো হয় না, কেউ রোগ ধরতে পারে না। আল্লাহর ওলি কয় চলো অন্য ডাক্তার দেখাই। কয় না হুজুর, লাভ হবে না, আমার রোগ ডাক্তারে ধরতে পারে না, কিন্তু আমি ধরে ফেলছি। কই এই যুবক কান্না শুরু করে দিল। যুবক ডাক দেয়া কয় হুজুর, আমি আমার বউয়ের কথায় মারে প্রতিদিন যায় বকাবকি করতাম, একদিন আমার বউ আমার এমন ভাবে গরম করায় দিছে, মার রুমে ঢুইকা মার গায়ে আমি হাত উঠায় ফেলছি। যেদিন আমি মার মারি, প্রথম দিন যেদিন মার গায়ে হাত উঠাইছি, ওই দিনই মায় কইছে, বাজান রে, জন্মের পর পরে তো তোর আব্বা মারা গেল, কষ্ট করে করে আমি তোরে বড় করছি, মানুষের বাড়িতে কাম করে করে তোরে পড়ালেখা করাইছি, আজকে বউর কথায় মার গায়ে তুই হাত উঠাই দিলি, ঠিক আছে, যে হাত দিয়ে তুই আমারে মারছ, আল্লাহ যেন তোর এই হাত আল্লাহ যেন ফসায়া দেয়। হুজুর, এই বদদোয়াটা দেওয়ার লগে লগে আমি টের পাইছি আমার পায়ের জমিন কাইপে উঠছে।
কিছুদিন পরে দেখতে পেলাম আমার ওই হাতের মধ্যে প্রচুর ফোড়া দেখা দিয়েছে, ফোড়া। এই ফোড়া থেকে দুর্গন্ধ বের হয়। আমার সুন্দরী বউ আমারে ফালায় বাপের বাড়ি চলে গেছে। যার মায়ায় ফুইরা মার গায়ে হাত উঠাইছি, মারে মারছি, যার মায়ায় পইরা মারে মারছিলাম, এই বউ আমারে ফালায় বাপের বাড়ি চলে গেছে। এখন আমার এলাকার মানুষেরও এলাকা থেকে বের করে দিছি। অ্যান্টিবায়োটিক খাই, অ্যান্টিবায়োটিক খাই, কোনো লাভ হয় না। ডাক্তাররা কয় আমরা তো রোগ ধরতে পারি না। হুজুর এখন আমি মসজিদে মসজিদে ঘুরি আর কাপড় দিয়ে ফেসায় রাখি, আমার হাত পুরো হাতটা ফচ্চা যাইতেছে, হাত উপরের দিকে খালি ফসা উঠতেছে। এজন্য হুজুর আমার কোন ব্যবস্থা আছে নি? আল্লাহ আমার মাপ দিবনি। মনে রাখো যুবক, বাপ মার দিলের ভিতরে যারা কষ্ট দিছ, যতক্ষণ পর্যন্ত বাপ মারে নিজে যায় খুশি না করবা, আব্দুল কাদের জিলানির মতো হাজারো জিলানি আইনা যদি করে দাওয়াত খাওয়াও আর তাদেরকে দিয়ে দোয়া করাও, আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। কারণ আমার নবীর সুপারিশটাও আল্লাহ কবুল করছে না। মার কলিজায় ব্যথা রাইখা নবীর সুপারিশ আল্লাহ কবুল করে না। যতক্ষণ পর্যন্ত বাপ মায়ের মন থেকে মাফ না দিব। এজন্য বলি আজকে রাত্রে যায় মার কাছে মাপ চাইবা, বাবার কাছে মাপ চাইবা। যদি আজকে রাত্রে যায় মার কাছে মাপ চাও, একালে কমলা নিয়ে খাওয়াইয়া মারে খুশি করে লাও, মাথার মধ্যে একটু তেল লাগাইয়া মারে খুশি করে লাও, বাবার ফারতলা একটু তেল লাগাইয়া বাবারে খুশি করে লাও। আল্লাহর নবী কয় রাদার রাব্বি ফি রাদাল ওয়ালিদাইন, বাপ মারে যে খুশি করলো সাথে সাথে আল্লাহ তার উপর খুশি হয়ে যায়। এই রাতে যদি তোমার মরণ হয় রে যুবক, যেই রাত্রে তুমি মারে খুশি করছো, পাও ধইরা হাতে ধইরা কইছো আম্মা মাফ করে দিও, জীবনে বহু কষ্ট দিছি, বহু কথা কইছি গো আম্মা, জানি না এই রাত আমার জীবনের শেষ রাত কিনা। এই কথাটা কইয়া মারে খুশি কইরা যদি তুমি ঘুমাও, রাসূল কয় মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানি মাফতুহানি মিনাল জান্নাহ। সকাল হওয়া মাত্রই তোমার জন্য জান্নাতের দুইটা দরজা আল্লাহ খুলে দিব। আর যদি রাত্রে বাপ মার কলিজা ব্যথা দিয়ে ঘুমাও, তুমি জানো তোমার মার কলিজাত ব্যথা, দিনে এমন কথা কইছো মার কলিজাত লাগছে, তুমি রাত্রে ঘুমাই যাইতেছো, মারে মা খুশি না কইরা, আম্মা আমার কথা কষ্ট পাইছো, আম্মা মাফ করে দিও, এইটুকু না কইয়া তুমি ঘুমাই গেতেছো, মনে রাখবা রসুল কয় সকাল হলেই তোমার জন্য জাহান্নামের দরজা খোলা। আর এই রাত্রে যদি তোমার মরণ হয়, তোমার জিন্দেগির কোনো আমল নাই যে তোমার জান্নাতে নিতে পারে। যেই রাত্রে মার কলিজায় ব্যথা দিয়ে ঘুমাইতেছো, জীবনের এমন কোনো আমল নাই তোমার জান্নাতে নিতে পারে। কারণ এই রাত্রেই তোমার মরণ হইছে, যেই রাত্রে তুমি মা বাবারে কষ্ট দিছো, জাহান্নাম। আর এই রাত্রে যদি তোমার মরণ হয়, যেই রাত্রে তুমি মারে খুশি করছো, বাবার দিলটা খুশি করছো, কোনো আমল যদি নাও থাকে, এই আমলের উসিলে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দেবে।
কারা কারা রাজি আজকে আজকে রাত্রি বাপ মারে খুশি করতাম? হাত উঠায় দেখাও। আল্লাহ প্রতিটা হাত তুমি কবুল করো। আর রাসূল কইছে যাদের বাপ মা নাই আমরা কেমনে খুশি করতাম, বাপ মা যারা নাই আমরা বাপ মারে কেমনে খুশি করতাম? রাসূল কয় মান জারা কাবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার দিন যদি তাদের কবর জিয়ারত করো তাহলে বাপ মা খুশি।